আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
টেলিপুরের জনপ্রিয় তারকা দম্পতিদের মধ্যে একটি জুটি হল মধুমিতা আর সৌরভের। মধুমিতা চক্রবর্তী আর সৌরভ চক্রবর্তীকে সকলেই ভীষণ পছন্দ করেন। কিছুদিন আগে কেটে গেল মধুমিতা আর সৌরভের দ্বিতীয় বিবাহবার্ষিকী। সে খবর তো আমরা আগেই আপনাদের জানিয়ে দিয়েছি। চলুন বন্ধুরা, এবার দেখে নেওয়া যাক মধুমিতা আর সৌরভ তাদের স্বপ্নের বাড়িটিকে কিভাবে সাজিয়েছেন। দু তিন মাস আগেই মধুমিতা আর সৌরভ শিফট করেছেন তাদের নতুন অ্যাপার্টমেন্টে। পয়লা বৈশাখের দিন গৃহপ্রবেশ অনুষ্ঠান হয়েছিল তাদের এই নতুন গৃহের। অনুষ্ঠানের দিন উপস্থিত ছিল তাদের আপনজনেরা। চলুন দেখে নেওয়া যাক মধুমিতা আর সৌরভের এই স্বপ্নের বাড়িটি কতটা সুন্দর। সৌরভ আর মধুমিতা বেশ যত্ন সহকারে তাদের বাড়ির প্রত্যেকটি জিনিস কিনেছেন এবং সাজিয়েছেন ঠিকমতো জায়গায়। মধুমিতা আর সৌরভ তাদের স্বপ্নের বাড়ির প্রত্যেকটি জিনিস বেশ যত্ন করে সাজিয়েছেন। মধুমিতা আর সৌরভ দুজনেই কিন্তু বেশ শৌখিন। আপনারা দেখছেন টেলিপুরের জনপ্রিয় দম্পতি মধুমিতা আর সৌরভের বাড়ির অন্দরমহল। মধুমিতা আর সৌরভ কিন্তু তাদের এই স্বপ্নের বাড়িটির প্রত্যেকটি জিনিস বেশ যত্ন সহকারেই সাজিয়েছেন। যেহেতু দুজনেই তারকা, তাই প্রত্যেক বছরই তাদের বাড়িতে আসে নানান পুরস্কার, আর সেই সব পুরস্কারকে সাজিয়ে রাখবার জন্য তারা তৈরি করেছেন একটি সুন্দর শোকেস। সৌরভ আর মধুমিতা দুজনেই বই পড়তে ভীষণ পছন্দ করেন, তাই তো তাদের বাড়ির লিভিং রুমের পাশেই ঠাঁই পেয়েছে একটি সুন্দর বুকশেলফ। নিজেদের বাড়ির গেস্ট রুমটিকেও কিন্তু তারা বেশ যত্ন সহকারে সাজিয়েছেন। এই তারকা দম্পতির বাড়ি জুড়ে রয়েছে সুন্দর সুন্দর শোপিস। হ্যাঁ বন্ধুরা, তারা নিঃসন্দেহ যত্ন করে অনেকগুলি শোপিস সংগ্রহ করেছেন তাদের এই সুন্দর বাড়িটিকে আরও সুন্দর করে তোলবার জন্য। বন্ধুরা, আজকে আমরা আপনাদের জন্য নিয়ে এসেছিলাম টেলি দম্পতি মধুমিতা আর সৌরভের বাড়ির অন্দরমহল। কেমন লাগলো আপনাদের মধুমিতা চক্রবর্তী আর সৌরভ চক্রবর্তীর বাড়ির অন্দরমহল দেখে? আমাদের কিন্তু জানাতে ভুলবেন না। আর বিনোদন জগতের আরও নিত্য নতুন খবর জানতে আপনাদের কিন্তু জুড়ে থাকতেই হবে আমাদের সঙ্গে।
আমরা হলাম সিনে গসিপ। জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।